ফেরকায় বাতেলার আর এক ফেরকার নাম হলো শিয়া। শিয়া এরা বলে আল্লাহ পাক জিবরাইলকে ওহী নিয়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পাঠাইছিলেন, কিন্তু জিবরাইল ভুল করে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওহী না দিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওহী দিয়ে গেছে। দেখছেন, শিয়ার ইরানের প্রেসিডেন্ট রাফসানজানি সৌদি আরব সে গেল, আর সৌদি আরবের শেখ হোজাইফা মদিনা শরীফের ইমাম, তার উপর গভর্নর নির্দেশ দিয়েছে তাকে একটু আল্লাহর কুদরতের নিশানগুলা, মদিনার সেই নিদর্শনগুলো একটু দেখাইতে। নবী আলাইহিস সালামের কবর জিয়ারত করেছে রাফসানজানি, আর বলতেছে আমা মাক্কা আবু বকর ওমর শাইখাইন, তোমার সামনে আবু বকর ওমর আছে, এদের কবর জিয়ারত করো। সে বলে লানতুল্লাহ আলাইহিমা, দুজনের উপর আল্লাহর গজব পড়ক, নাউজুবিল্লাহ। শিয়া যখন আজান দে, আজান আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ আলী ওলিউল্লাহ ওসিয়ু রাসূলিল্লাহ খলিফাতু বেলা ফসল, আলী আল্লাহর ওলি, রাসূলের খলিফা। আর বলতেছে রাসূল ওসিয়ত করে গেছেন আলীকে, আমার পরে তুমি এক নম্বর খলিফা। আলী খলিফাতু বেলা ফসল, এবং কোনো ফসল নাই আলী আর রাসূলের মাঝে কোনো পার্থক্য নাই, অর্থাৎ আলী আল্লাহ রাসূলের পরে এক নম্বর খলিফা। এই শিয়াদেরকে যদি জিজ্ঞাসা করা হয়, আলীকে যদি আল্লাহর নবী ওসিয়ত করে যান আর আলী যদি এক নম্বর যদি খলিফা হন, তো আলী এটার প্রতিবাদ কেন করলেন না? আবু বকর ওমর ওসমানের বিরুদ্ধে কেন প্রতিবাদ তিনি করলেন না? বলে তিনি তকিয়া এখতিয়ার করেছেন, তিনি ভয়ে এই কথা বলেন নাই, ভয়ে। এবার এই শিয়ার গোষ্ঠীরা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মহব্বতের দাবিদার ও শাকে আলী নাম দিয়েছে, আশেক আলী নাম দিয়েছে, মুহিব্বে আলী নাম দিয়েছে। তারা আলীর বদ মাহবুব বড় প্রিয় এবং আলীকে তারা খুব ভালোবাসে। এই ভালোবাসি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দাম কমাইছে না বাড়াইছে? দাম আরো কমাই দিয়েছে। এই শিয়ের গোষ্ঠী তোমরা জানো আলীকে, আলী শেরে খোদা, আলী হায়দার কাররার, আলী দামাতে রাসূল, আলী আবুল শামসাইন, আলী আবুল কামারাইন, আলী আবুল নাইয়ারাইন, আলী আসাদুল্লাহিল গালিব, আলী ইবনে আবি তালিব কাররামাল্লাহু ওয়াজা। কাজে কাজে সে আলী ইবনে আবি তালিব কাররামাল্লাহু ওয়াজাকে তোমরা দাম বাড়াতে গিয়ে দাম কমাই দিয়েছ। খবরদার, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিয়ে তোমাদের শিয়ার গোষ্ঠীকে বাংলার জমিনে কোনো ষড়যন্ত্র নয়, বিশ্বব্যাপী কোনো ষড়যন্ত্র করতে তোমাদেরকে দেওয়া হবে না। হুতি শিয়া কিছুদিন পূর্বে সে খানায় কাবার উপর ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে, আল্লাহ পাকের হুকুমে খানা কাবার উপর সেই সেই ক্ষেপণাস্ত্র পড়ে নাই, উপরে এটা বাস্ট হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, আর এটা খানা কাবার কোনো ক্ষতি করতে পারে নাই। ইনশাআল্লাহুল আজিজ তোমরা খাঁটি মুসলমানদের কোনো ক্ষতি তোমরা করতে পারবে না, খানা কাবার কোনো ক্ষতি করতে পারবে না। সারা বিশ্বের মুসলমানের এক রক্তের ফোঁটা যদি শরীরে থাকা অবস্থায় তোমাদেরকে ইসলামের কোনো ক্ষতি করতে, তোমাদেরকে কোনো ষড়যন্ত্র করতে ইসলাম নিয়ে বাংলার জমিনে তা সুযোগ দেওয়া হবে না, হবে না, হবে না ইনশাআল্লাহুল আজিজ।